নামাজ না পড়ায় সবচেয়ে বেশি জাহান নামে নেয় না রোজা না রাখায় সবচেয়ে বেশি জাহান্নামে নামে নেয় না ওয়াজ মাহফিলে না আসায় সবচেয়ে বেশি জাহান নামে নেয় না ডান্স না করায় সবচেয়ে বেশি জাহান নামে নেয় না কোরআন তেলাওয়াত না করায় সবচেয়ে বেশি জাহান নামে নেয় না তাহলে কিসের সবচেয়ে বেশি জাহান নামে নেয় মানুষকে সহিল রসুল্লাহ সাল্লাহ আলিয়া সাল্লাম আন আকসের মায়ুদ খিলুন না মানুষকে সবচেয়ে বেশি জাহান নামে নেয় কোন জিনিসে জিজ্ঞাসা করা হয়েছে নবীজি বলেছেন দুই আল আলফামো আল ফারাজ মানুষের জীবা মুখ এবং লজ্জাস্থান এই দুইটা অঙ্গ মানুষকে সবচেয়ে বেশি জাহান নিয়ে যায় সবচেয়ে বেশি জাহান নামে দুইটা অঙ্গ নামাজ পড়ে দাঁড়িয়েও আছে কিন্তু ফেসবুকে তলে তলে জেনা করে চ্যাট করে এটা তো জেনা মানে সে কারোর প্রতি আসক্ত হারাম রিলেশন হয়ে গেছে এটা মহামারীর আকার ধারণ করে সবচেয়ে বেশি মানুষ জাহান্নামে নামে যাবে এই পাপের কারণে অপরাধের কারণে